বুবলাইয়ের কুকীর্তি এবার পরিবারের লোকের কাছে ফাঁস করে ডাক্তারবাবু এবার বুবলাই আর বর্ষাকে পুলিশের হাতে তুলে দিল কমলিনী আর নতুনের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও কমলিনী, নতুন, মিঠি সবাই চলে আসে হাসপাতালে। এদিকে বর্ষা আর বুবলাইও ওই হাসপাতালে। আর তখনই ওরা এসে ডাক্তারবাবুর সাথে কথা বললে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য আমি এখানে আসতে বলেছি, কারণ যেহেতু আমার স্যার ওই কেসের সাথে যুক্ত আছে তাই আমি ওনাকে এই তথ্যটা জানানো বলে উচিত মনে করি, সেই জন্য আমি এখানে এসেছি। এইদিকে কমলিনী তখন বলতে লাগলো, ও আপনি সত্যি করে বলুন কি হয়েছে, আমার ছেলেটার শরীরটা কি আবারও খারাপ হয়ে গেছে? তখনই বলতে লাগলো, না না আপনার ছেলের শরীর খারাপ নয়, কে বলেছে শরীরটা খারাপ? আপনার ছেলে জ্বরের ওষুধের ডোজটা একটু বাড়িয়ে খেয়েছে, এটাই জাস্ট। কমলিনী তখন বলতে লাগলো, এসব তুমি কি বলছো? ও তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি এটা সত্যি কথাই বলছি। এদিকে নতুন তখন বলতে লাগলো, এই কিষাণু তুমি এটা কি বলছো? কিষাণু তখন বলতে লাগলো, স্যার আপনার কি আমাকে বিশ্বাস হয় না? আমি তো সে অনেক আগে থেকে আপনার সাথে পরিচিত, এমনকি আপনি আমার মাস্টার, আমি আপনার ছাত্র। তখনই এই কথা শুনে নতুন বলতে লাগলো, হ্যাঁ আমি জানি আমার স্টুডেন্ট কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না কমলিনী। তখন বাবিন বলতে লাগলো, আপনি সত্যি কথা বলছেন তো? কিষাণু তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে, আমরা ওর যে যে ঘুমের ওষুধগুলি খেয়েছিল সেগুলো বের করার পর এগুলো পরীক্ষা করেছি, আর সেখান থেকে জানতে পারি যে এ ও ঘুমের ওষুধ নয়, ও জ্বরের ওষুধ খেয়েছিল, তাও একটা পরিমাণে বাড়িয়ে, কারণ ওর অবস্থা এমনটা হয়েছিল প্রথমে আমরা সবাই ডেকে ভয় পেয়ে গেছিলাম। ও অ্যাডমিট হয়েছিল আমার আন্ডারে, কিন্তু আমি তখন দিল্লিতে ছিলাম। তারপরে আমি ওখান থেকে এসে সমস্ত কিছু যখন তদন্ত করতে যাই তখনই এটা জানতে পারি। আর যেহেতু এই কাজের সাথে স্বতন্ত্র বোর্ড জড়িত, আমি তাই আমার স্যারকে সে কথাটা জানানোর জন্য এখানে আসতে বলেছি। মিঠি তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো মা, দাদাভাই কত বড় বিশ্বাসঘাতক, সে মায়ের সুখটা পর্যন্ত সহ্য করতে পারলো না, এত বড় চক্রান্তটা করলো। আর তখন সে মুহূর্তে সেখানে চলে এসে বর্ষা বর্ষা এসে বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি যে বলেছেন ওষুধগুলো চেঞ্জ করে দেবেন, সেগুলি কি এক্ষুনি চেঞ্জ করে দেবেন? এই কথা বলতে তখন সে বাড়ির সবাইকে দেখতে পায়, আর দেখতে পেয়ে বলতে লাগলো, ওরা ওরা দল বল বেঁধে এখানে কেন এসেছে? কে বলেছে আপনাদেরকে এখানে এসে আসতে? কে বলেছে? এখন সিম্প্যাথি দেখাতে এসেছেন সবাই মিলে? আপনাদের জন্য আজকে রুদ্রর এমন অবস্থাটা হয়েছে, আমি আপনাদের কাউকে ছাড়বো না। কে বলেছে? এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন আপনি কার সাথে কি কথা বলছেন, আপনার মাথা ঠিক আছে তো? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমার মাথা ঠিক আছে ডাক্তারবাবু, আমি বলেছিলাম না ওনারা ওনারার জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থাটা হয়েছে, আমি ওদেরকে কোনোদিন ক্ষমা করবো না। তখন বলতে লাগলো, খবরদার আপনি ওনাদের সম্বন্ধে আর একটা বাজে কথা বলবেন না। উনি কি আপনি জানেন উনি আমার আর মাস্টার মশাই, আর আমি ওনার ছাত্র, আর আমার মাস্টার মশাইয়ের সামনে যদি আপনি একটা বাজে কথাও বলেন তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। তখনই বর্ষা বলতে লাগলো, শুনুন আমি কিন্তু পেশেন্ট পার্টিকে এইভাবে আপনি অবমাননা করার জন্য সিইওর কাছে কমপ্লেন করতে পারি। তখন বলতে লাগলো, আপনার যাকে ইচ্ছে তাকে কমপ্লেন করবে, আমিও আপনার নামে এবার পুলিশের কাছে মামলা করব। বর্ষা তখন বলতে লাগলো, কি বলছেন আপনি, কি বলছেন? তখন বলতে লাগলো, কেন কেন আপনার স্বামী তো কোনো ঘুমের ওষুধ খায়নি, আপনার স্বামী তো সামান্য একটু জ্বরের ওষুধ বাড়িয়ে খেয়েছে, তার জন্য ওনার এমন অবস্থা হয়েছে। আর এই মিথ্যে কথাটা বলার জন্য আমি আপনার স্বামী এমনকি আপনার নামেও আমি মামলা করতে পারি। এই কথা বলার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগলো, কি বলছেন আপনি, কি বলছেন? তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা সত্যি বলছি, কারণ আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি সমস্ত কিছু পরীক্ষা করেছি। কারণ আমাদেরও তখন প্রথমে সন্দেহ হয়েছিল, তারপর আমরা সব কিছু পরীক্ষা করার পর সত্যিটা আমরা জানতে পেরেছি যে সত্যি সত্যি আপনার স্বামী ঘুমের ওষুধের টাই একটু পরিমাণে বাড়িয়ে খেয়েছে। এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, এত বড় বিশ্বাসঘাতকতা আমার সাথে করতে পারলো? নতুন তখন বলতে লাগলো, এই কমলিনী এবার বুঝতে পারলে এতে আমার কোনো হাত নেই। কমলিনী তখন বলতে লাগলো, তুমি আমাকে ভুল বুঝো না। মিঠি তখন বলতে লাগলো, এখানে এসব কথা না বলে বাড়িতে গিয়ে মা কথা বলো, এখানে এসব কথা বলো না। কিন্তু কমলিনী তখন কোনো কথাই শুনতে রাজি না। কমলিনী তখন বলতে লাগলো, না না আমি বুবলাইয়ের মুখোমুখি হবো, ও এত বড় বিশ্বাসঘাতকতা কী করে করতে পারলো? এই বলে বুবলাইয়ের কাছে যায় কমলিনী আর যে গিয়ে জিজ্ঞেস করতে লাগলো যে তুই তুই মায়ের সামান্য সুখটুকু সহ্য করতে পারলি না? তখনই বুবলাই বলতে লাগলো, কি বলছো মা, তুমি এসব কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, কেন এত বড় মিথ্যে নাটকটা করেছিলি, কেন করেছিলি বল বল, সামান্য ঘুমের ওষুধ খেয়ে তুই এইভাবে আমাদেরকে কেন সবার কাছে ছোট করেছিলি? সবাই আমার দিকে আঙ্গুল তুলে এইভাবে আমাকে অপমান করেছে। অন্যদিকে দেখা যায় কুর্চিদের বাড়িতে কুর্চির ছেলের বিয়ে, আর কুর্চির ছেলের বিয়ের দিনে সবাই বলা বলি করতে থাকে যে এ কি তোমার বাবার বাড়ি থেকে কেউ আসবে না? তখন এই কথা বলার সাথে সাথে কুর্চি বলতে লাগলো, হ্যাঁ আসবে, কারণ আমার বৌদি ভাইয়ের ছেলে অসুস্থ, আর ওর ওর যদি শরীরটা সুস্থ হয় তাহলে ওই বাড়ি থেকে আমার বৌদি ভাই অবশ্যই আসবে। এদিকে ডাবলিউ বলতে লাগলো, মা তুমি তুমি তো বলেছিলে যে আমার বউর সাথে তুমি কথা বলবে, তুমি কথা বলবে, তুমি এখন ফ্রি আছো? তখনই কুচি বলতে লাগলো, ঠিক আছে তুই ফোনটা দে তাহলে আমি কথা বলবো। তখনই ডাবলু তার বউর কাছে ফোনটা দে, আর ফোনটা দিলে কুচি তখন তার নতুন হবু বৌমার সাথে কথা বলতে থাকে। আর কুচির কথা শুনে ডাবলুর বউ খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, সত্যি আপনার মতো মা না আমি আগে কখনো দেখিনি। অন্যদিকে দেখা যায় কমলিনী বারবার জিজ্ঞাসা করতে থাকে এ বুবলাইকে আর বলতে লাগলো, তুই কি করে পারলি এই কাজটা করতে? তুই আমার বড় ছেলে আর তোকে আমি অনেক ভালোবাসি। তখনই এই কথা বলার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, আমি কেন এই কাজটা করেছি তুমি জানো না? আমি চাই আমার মা কার কে বিয়ে না করুক, আর তুমি যে এই কাজটা করছো সেটা সেটা আমি সহ্য করতে পারিনি। সবাই তো চায় তার মা সৎ পবিত্র থাকবে, আর আমিও সেটা চেয়েছিলাম। আর যেহেতু তুমি আমার কথাটা রাখোনি তাই তো আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, কারণ তুমি আমাকে সবার কাছে ছোট করেছো, তাই আমি তোমাকে সবার কাছে ছোট করার জন্য এটা করেছি। তখনই নতুন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তোর মা তোর মা অপবিত্র, এটা কে বলেছে তোকে, কে বলেছে? আমরা তো ইচ্ছে করলে সব কিছু লুকিয়ে চুরিয়ে করতে পারতাম, আমরা তো এইভাবে সবার সামনে আইনতভাবে করতে চাইনি। আর ছোটোবেলা থেকে তুই নিজেই দেখেছিস তোর মায়ের কষ্টটা, আর এতদিন পর তোর মা একটু সুখের মুখ দেখেছে তাতেই তোর সহ্য হলো না। এতদিন যে তোর বাবা এত কিছু করেছে তখন তো তুই কিছুই করলি না, কেন করলি না? এইদিকে বর্ষা হুমকি দিয়ে বলতে লাগলো, শুনুন, আমি আপনাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আপনাদের জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থাটা হয়েছে। তখনই কৃষাণু প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন, আপনার মতো না খারাপ মেয়ে আমি আর কোথাও দেখিনি। আপনি কি ভেবেছেন, কি ভেবেছেন আপনি? আপনারা এত বড় অন্যায় করেছেন, এটা একটা ক্রিমিনাল চক্র, আপনারা এইভাবে কাউকে ফাঁসাতে পারেন না মিথ্যা খেয়েছে। আর সমস্ত প্রমাণ যেহেতু আমাদের কাছে আছে, দেখি পুলিশকে এবার আমি কল করব। তখনই বর্ষা আরও রেগে যায় আর কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ ডাক্তারবাবু, আপনি এক কাজ করুন, আপনি পুলিশে কল করুন, এত বড় মিথ্যা প্রতারণার জন্য আপনি ওদেরকে পুলিশে দিয়ে দিন। তখনই বুবলাই বলতে লাগলো, মা মা তুমি এটা করতে পারো না। তখন বলতে লাগলো, না আমি পারি, আমি আগে যেমন বলেছিলাম আমি এখনও বলছি, আমার আমার দুটো ছেলে মেয়ে, আমার বড় ছেলে বলে কেউ নেই, আপনি পুলিশে কল করুন। তখনই ডাক্তার কৃষণ পুলিশকে কল করে আর সমস্ত প্রমাণগুলি পুলিশের হাতে তুলে দেয়। ডাক্তার তখন বলতে লাগলো, চলুন চলুন, আপনারা এইভাবে মানুষকে ঠকাতে পারেন না, এত বড় ক্রাইম করার জন্য আপনাদেরকে আমরা নিয়ে যেতে বাধ্য হলাম। তখনই এই বুবলাই আর বর্ষা প্রচণ্ড কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, আমাদেরকে বাঁচাও নতুন কাকু, আমাদেরকে বাঁচাও। কিন্তু নতুন কাকু তখন বলতে লাগলো, না, এই কাজটা করার আগে একবারও ভাবিসনি, তুই তোর মাকে সবার কাছে ছোট করেছিস, সবার কাছে ছোট করেছিস, তোর মা আজকে নিজেকে শেষ করে দিত তোর অপমান সহ্য করতে না পারে, আর তুই এই কাজটা করেছিস, আমি আর তোকে বাঁচাবো না। তখনই পুলিশ বলতে লাগলো, আপনারা আর এখানে এখানে আর দেরি করবেন না, চলুন এখান থেকে। এই বলে বর্ষা আর বুবলাইকে সেখান থেকে নিয়ে যায়। এদিকে মিঠি আর বাবিন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দা ভাই, এটাই তোর উচিত শিক্ষা, এতদিন পর্যন্ত আমরা তোকে ভালোবেসে কিছু করতে পারিনি, আজকে উচিত শিক্ষাটা তোকে দিয়ে দিই, কারণ ভবিষ্যতে তুই আর কোনো কাজ করার আগে অন্ততপক্ষে একবার হলেও তুই ভাববি। এই কথাটা বলে মিঠি খুব হাসতে থাকে। আর এদিকে বর্ষা তখন বলতে লাগলো, আমি ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। তো বন্ধুরা, কেমন লাগলো বর্ষার বুবলাইকে পুলিশে দিয়ে দিল?